এবং পরিশেষে বলবো, এই ভিটু মাস্টারের অপসারণ চাই। বরখাস্ত করা না হয় তাহলে আমরা কিন্তু রাণীনগর উপজেলা ঘেরাও করা হবে। এই উত্তপ্ত আহ্বান রেখে আপনাদেরকে সকলকে আহ্বান জানাই। মোহাম্মদ মোস্তফা ভাই মোস্তফা। শাসন চলে গেছে, তাই আমরা আমাদের পথে আসে নাই। আবেদন করব এবং মাধ্যমিক শিক্ষা অফিসারকে আমরা আবেদন করব, আপনারা আমাদের এই সকল শিক্ষা প্রতিষ্ঠান যেন সঠিকভাবে চলে, সুন্দরভাবে চলে এবং ভবিষ্যতে এইরকম কোনো যেন কলঙ্কিত ঘটনা না ঘটে। এবং
অতিথিবৃন্দ সহ সকল প্রকার অভিভাবক, আমার স্নেহের আপনারা সকল অভিভাবক এবং ছাত্র ছাত্ররা যারা আছে, এটা শেষ না হওয়া পর্যন্ত আপনারা একতাবদ্ধ থাকবেন এবং এই পরিসর নেবেন যে এই কুলাঙ্গার শিক্ষককে এই প্রতিষ্ঠানে রাখা যাবে না। আপনারা এক হবেন এবং দায়বদ্ধতা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে কলঙ্ক মুক্ত করতে হবে। এই শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানকে কলঙ্ক মুক্ত এবং ধর্ষণের কালো ছায়া থেকে বের করে নিয়ে আসতে হবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে। ম্যাডাম আছে, ওনার দৃষ্টি আকর্ষণ করছি, এই চরিত্রহীন লম্পট ধর্ষক এই শিক্ষককে অতি দ্রুত তার অপসারণ এবং শাস্তির দাবি জানাই।
এর বয়স হয়েছে ছয় বছর, দুই দুইটি এমপি ছিল। আমার কানে আছে, তারা টাকা খেয়ে এত বড় একটা ধর্ষণকারী দাঁড়িয়ে একটা হারামখোরকে ওই প্রতিষ্ঠানে রেখেছে। সারা রাণীনগর থানায় এত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, প্রিয় ভাইয়ের আমার, সব প্রতিষ্ঠানের দুর্নাম হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আমি আমাদের এখন তো আর ম্যানেজিং কমিটি নেই, আমাদের টিউনু মহোদয় আমাদের ওই প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, আমি টিউনু মহোদয়কে অনুরোধ করব যে আপনি আপনি এই শিক্ষককে ওই প্রতিষ্ঠান থেকে ঘর ধরে বের করে দেন। যদি না পারেন, তার কারণ এই আমাদের স্বাধীনতা ছিল না, আমাদের কথা বলার মতো কোনো গ্রুপ ছিল না। এখন আমরা কথা বলতে পেরেছি, আমাদের সাহস বেড়েছে। যদি টিউনু মহোদয় ওই শিক্ষককে বের করে না দেয়, রাণীনগরের জনগণ যে ওই প্রতিষ্ঠান থেকে ওই শিক্ষককে টেনে হেসে আমরা খাদে ফেলে দিব।
তার কারণ এই ধরনের শিক্ষককে আর প্রতিষ্ঠানে রাখা যাবে না।
সেই ঘটনা ঘটার পরেও ওই ধর্ষক, ওই দুশ্চরিত্র, ওই লম্পট কিভাবে ক্লাস নেয়? আমরা এই ধরনের কাজকে অন্তর থেকে ধিক্কার জানাই। এই ধরনের কাজ কিছুতেই মেনে নেওয়ার মতো নয়। এই ধরনের এই ধরনের লুচ্চা ব্যক্তি শিক্ষকতার মতো মহান পোস্টে থাকার কোনো মতেই উপযুক্ত নয়। আমরা তার অপসারণ চাই এবং দ্রুত আইনানুগ ব্যবস্থা চাই।
আমরা ছাত্র জনতা ও অভিভাবকবৃন্দ এখন আমরা মাঠে নেমেছি এই প্রতিবাদ করার জন্য এবং এই পিটু মাস্টার অপসারণ না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে। আগামী সাত দিনের মধ্যে যদি পিটু মাস্টারকে অপসারণ করা না হয়, আমাদের কঠোর থেকে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।